রক্ষী বাহিনী যেটা ছিল শেখ মুজিবের সেই কুখ্যাত বাহিনী রক্ষী বাহিনী, সেটা তো ৭৫-এর যে ১৫ই আগস্টে শেখ মুজিবের মৃত্যুর পরে, হত্যার পরে সেটা তো ডিসব্যান্ড করে দেওয়া হয়েছে। কিন্তু রক্ষী বাহিনী যারা ছিল, যারা হত্যা, গণহত্যা সে সময় জাসদের তো বোধহয় ২৫,০০০ হত্যা করেছিল, সেগুলোর তো কোনো বিচার হয় না। অন্যান্য লুট, ধর্ষণ, আরও বিভিন্ন এই অপকর্মের তো কোনো বিচার করা হয়নি। পরে তাদের কি হলো, তারা কিভাবে কি হলো, পুনর্বাসিত হলো কিনা, বা করলে কে করলো, কেন করলো, এটা?
এদের পুনর্বাসনের মূল দায়িত্ব তো জিয়াউর রহমান নিয়েছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
জেনারেল জিয়াউর রহমান যখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে উনি এলেন, রাষ্ট্র নিয়ন্ত্রণে এলেন, মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হলেন। তারপরে রক্ষী বাহিনী আগে থেকেই কথা চলছিল ডিসব্যান্ড করা, এটা বাতিল করে দেওয়া, বিলুপ্ত করা এবং সেনাবাহিনীর অন্তর্ভুক্ত করা।
বাতিল করে দেওয়া।
এই কাজটা জিয়াউর রহমান এসে এটি উনি ওতে হাত দিলেন। যতদূর খেয়াল আছে আমার, 1975 সালের 9 নভেম্বর এই আইন হয়, এই বিধানটা পাস হয়, ইয়েতে এটা নেয়, সই হয়, স্বাক্ষর হয়, রক্ষী বাহিনী বিলুপ্ত করে সেনাবাহিনীর অন্তর্ভুক্ত করার বিষয়টা।
আচ্ছা। ও, এদেরকে সেনাবাহিনীতে ঢুকিয়ে দেওয়া হয়েছে আর কি।
তখন জিয়াউর রহমানই হচ্ছে আর্মি চিফ।
কিন্তু তাদের তো কোনো বিচার করা হয়নি, রক্ষী বাহিনীদের তো কোনো বিচার করা হয়নি এদের।
কোনো বিচার হয়নি। কিসের বিচার দেশে? কার বিচার কে করবে? রক্ষী বাহিনী যে হাজার হাজার মানুষ হত্যা করেছে, যে অত্যাচার করেছে, ধর্ষণ করেছে,
লুটতরাজ তো করতো প্রচুর।
লুটতরাজ ওইভাবে আওয়ামী লীগ যেভাবে লুটতরাজ করেছে সেইভাবে করেছে আমার অতটা জানা নাই।
আচ্ছা।
টাকা পয়সা লুট করতো সেগুলো ঠিক আছে, হ্যাঁ,
ও মানে টাকা পাচার ওগুলো তো সুযোগ ছিল না, দুর্নীতি মানে এই যে মানুষের বাড়ি গিয়ে হয়তো বা লুটতরাজ ওগুলো করতো, ডাকাতি আর কি যেটাকে বলে, ডাকাতি করা যায়, হ্যাঁ।
টাকা লুট করতো, হ্যাঁ, সেগুলো ডাকাতি বলতে পারে, হ্যাঁ। তবে তোমার এরা অত্যাচার অনেক বেশি করেছে, খুন করেছে, ধর্ষণও করেছে। ওই বিভিন্ন কর্মীদের বাড়ির মেয়েদেরকে তুলে নিয়ে যেত, অথবা ওই ক্যাম্পে ওদের বাড়ি, হ্যাঁ, বাড়িতে গিয়েই মেয়েদেরকে ধর্ষণ করতো।
মানে অপোজিশন বা রাজনৈতিক বিরোধী যারা ছিল আর কি।
এগুলো করেছে রক্ষী বাহিনী। রক্ষী বাহিনীর অত্যাচারের কোনো সীমা পরিসীমা ছিল না, ভয়ঙ্কর অত্যাচার করেছিল এরা বামপন্থীদের উপরে, বিশেষ করে জাসদদের উপরেও করেছিল।
হুম। জাসদের তো প্রায় গণহত্যা চালিয়েছে রীতিমতো, এই
জাসদ তো দাবি করে 25,000 হত্যা করেছিল জাসদ কর্মীকে, হ্যাঁ,
২৫,০০০-এর হত্যা করেছিল জাসদের কর্মীকে।
কিছুই হয়নি, কোনো বিচার হয়নি, সব মানে সেনাবাহিনীর ভেতরে ঢুকে গেছে।
সেনাবাহিনীকেও তো নষ্ট করেছে এরা আসলে।
সেনাবাহিনী যাই হোক, ৭১-এর যুদ্ধের মধ্য দিয়ে তার অনেকখানি যদি বলি পরিশুদ্ধি, কিন্তু কিছুটা হলেও হয়েছিল, অনেকখানি পরিশুদ্ধি হয়েছিল। এটা যুদ্ধের মধ্য দিয়ে আসা, এটা যুদ্ধ করেছিল বেঙ্গল রেজিমেন্টের সৈনিক যারা বিদ্রোহ করেছিল তারা তো যুদ্ধ করেছিল, যুদ্ধক্ষেত্রে, হ্যাঁ, স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধে তাদের সরাসরি অংশগ্রহণ ছিল।
মুক্তিযুদ্ধ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের,
আওয়ামী লীগের মতো বসে বসে ইয়েতে হোটেলে ফুর্তি করে বেড়ায়নি,
ভারতের হোটেলে। হ্যাঁ
এরা যুদ্ধ করেছিল এবং জনগণের সঙ্গে এক ধরনের এদের ঐক্য গড়ে উঠেছিল। সেনাবাহিনীর সঙ্গে দূরত্ব তো থাকে, আর এগুলো তো কলোনিয়াল আর্মির ধারাবাহিক রূপ।
হ্যাঁ, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তো বেঙ্গল রেজিমেন্টেরই মনে হয়, পাকিস্তান আমলে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট করা হয়েছিল ব্রিটিশ সেনাবাহিনী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ছিল। এবং ব্রিটিশের যে কলোনিয়াল, যে উপনিবেশিক যে, হ্যাঁ, যে ব্যবস্থা ছিল, তার যে ঐতিহ্য ছিল, উত্তরাধিকার, সেটাকে যে উত্তরাধিকার ছিল সেগুলোকে ধারণ করেছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ধারাবাহিকতা,
কিন্তু যুদ্ধের মধ্য দিয়ে তারা জনগণের সেনা হিসাবে গড়ে উঠছিল। ৯ মাস যুদ্ধ খুব সামান্য সময়, এবং ভারতের নিয়ন্ত্রণ আর একটা সমস্যা। ভারত খুব সতর্ক দৃষ্টি রাখতো যাতে এখানে ওই ধরনের কোনো বিপ্লবী কোনো পরিবর্তন না হয় এই দেশে, বিপ্লবী সরকার যাতে না হয়।
বিপ্লবী না ওঠে। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আওয়ামী লীগ ছিল তাদের জন্য সবচেয়ে ভালো ইনস্ট্রুমেন্ট, ভালো হাতিয়ার। সেটাকে তারা লালন করেছে, পালন করেছে সবভাবে, এবং যত রকম অকাম কুকামও করতে দিয়েছে। কারণ আওয়ামী লীগকে তো হাতে রাখতে হবে, ওইভাবে তৈরি হতে হবে, নষ্ট মানুষের মানে মানুষদের।
হুম হুম হুম। হ্যাঁ, ওই রকম বেছে বেছে আওয়ামী লীগের ঢোকাই মনে হয়, ওই রকম বেছে বেছেই ঢোকায়, আমি যা দেখেছি আওয়ামী লীগকে।
হ্যাঁ, আওয়ামী লীগ তো চাই, আওয়ামী লীগ তো সমাজের সবচেয়ে সবচেয়ে অধঃপতিত মানুষদের সংগঠন। রাষ্ট্রভাষা আন্দোলনের নেতা আব্দুল মতিন, আমার সঙ্গে তার মানে আমি তার সঙ্গে আমার অনেক ব্যাপারে মতানৈক্য আছে, মতবিরোধ ছিল, কিন্তু উনি একটা কথা বলতে এটা আমার কাছে খুব ইন্টারেস্ট, মানে গ্রহণযোগ্য মনে হতো। বলতেন, আওয়ামী লীগ মানুষ হলে মানুষ আবার কে?
<laughs>
ওনাদের যে দীর্ঘ অভিজ্ঞতা ছিল ভাষা আন্দোলন থেকে শুরু করে আওয়ামী লীগ সম্পর্কে, সে অভিজ্ঞতা থেকে কিন্তু এই কথাগুলো বলতেন। আমার কাছে মনে হচ্ছে তাই, আওয়ামী লীগ মানুষ হলে মানুষকে। তো যাই হোক,
সেই যুগে এই কথা বলেছেন, তার মানে এখন তো কি অবস্থা হয়েছে
হ্যাঁ, তো এখন এই যে সেনাবাহিনীর মধ্যে যে নেওয়া হলো, পাপকে নেওয়া হলো, রক্ষী বাহিনী মানে পাপ, সেই পাপকে রক্ষী সেনাবাহিনীর অন্তর্ভুক্ত করা হলো। তার প্রকাশও আমরা দেখেছি। কল্পনা চাকমাকে কারা অপহরণ করে হত্যা করেছে?
আর্মি।
সেনাবাহিনী করেছে। কি ফেরদৌস না কি যেন নাম ছিল, লেফটেন্যান্ট না কি ছিল পার্বত্য চট্টগ্রামে।
হ্যাঁ, সেই সময় ক্যাপ্টেন বা এ ধরনের। এখনো বিচার তো হয়নি, এখনো ফ্রিলি ঘুরে বেড়ায়।
একটা এদের কোনো বিচার হয়নি তো।
রক্ষী বাহিনীর উত্তরাধিকার ধারণ করে তো এই সেনাবাহিনী এখন করছে। তনু হত্যা যে সেদিন যে মেয়েটিকে হত্যা করলো, ধর্ষণ করে বোধহয় হত্যা করেছিল তাকে কুমিল্লা ক্যান্টনমেন্টে।
হুম, হুম। কুমিল্লা ক্যান্টনমেন্টে সম্ভবত।
হ্যাঁ, কারা হত্যা করেছে? সেনাবাহিনীর সদস্যরা। বিচার হয়েছে?
হয়নি। সেনাবাহিনীর তো উচিত ছিল এক, এটার সঠিক তদন্ত এবং বিচার করা, অথবা
সঠিক বিচার করে অপরাধীদের দরকার ফায়ারিং স্কোয়াডে দিয়ে দেবে।
ফায়ার স্কোয়াডে দিয়ে দিত, ঠিক।
এদের মৃত্যুদণ্ড ছাড়া তার কোনো অপরাধ আর কোনো শাস্তি হওয়া উচিত না।
আরেকটা কোনো শাস্তি হওয়া উচিত না, অথবা মৃত্যুদণ্ড,
এদের মৃত্যুদণ্ড, ধর্ষণ করেছে, হত্যা করেছে, মৃত্যুদণ্ড দিয়ে দেবে তাদেরকে।
মৃত্যুদণ্ড দিয়ে দিত।
কিছু হয়েছে বিচার?
কিছুই বলে না, কিছু মানে এটা জাস্ট মানে মুখ বন্ধ করে বসে আছে এরা।
লজ্জা করে না? এই যে কিছু সৈনিক আছে, অফিসার আছে, আর অনেক আছে দেশপ্রেমিক, খালি আগে দেশপ্রেমিক সেনাবাহিনীর আগে দেশপ্রেমিক লাগাবে। এই দেশপ্রেমের নমুনা কল্পনা চাকমাকে অপহরণ করে হত্যা করা দেশপ্রেমের নমুনা
এরা তো ইয়েও করতে পারতো, এই তনুর কথা বলছি যে তারা স্বীকারও করতে পারতো যে আমরা তদন্তে ব্যর্থ হয়েছি, আমরা সেটাও বলবে না, সেটাও বলে নাই।
এটা না, সেটা করবে না।
কিন্তু এটা তো দায়িত্বহীনতার।
তনুকে হত্যা করা, অপহরণ করে বা ধর্ষণ করে হত্যা করা, এগুলো কি দেশপ্রেমের নমুনা নাকি? কি বুঝতে এরা? এই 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 অপরাধগুলোর কোন শাস্তি প্রতিবিধান হয়েছে দেশে? এদের সম্পর্কে মানুষের কেন শ্রদ্ধা আসবে? কেন এদেরকে নিজেদের সম্পদ মনে করবে? যারা এইরকম দৃষ্টান্ত স্থাপন করে তাদেরকে কেন মানুষ নিজেদের বলে মনে করবে, নিজেদের সম্পদ বলে মনে করবে? প্রশ্ন তো সেখানেই। এই জায়গা থেকে বাংলাদেশকে ফিরতে হবে। এটা এই সেনাবাহিনীর উপর নির্ভর করে হবে না, যেমন বিএনপির উপর নির্ভর করে হবে না, আওয়ামী লীগের তো প্রশ্নই ওঠে না, তেমনি
বিকল্প নতুন এবং বিকল্প সেনাবাহিনী তৈরি করা দরকার।
সেগুলো ছাত্রদেরকে এগুলো ভাবতে হবে।
ছাত্রদের কিভাবে করা যেতে পারে বলে মনে করেন?
যদি কিছু ছাত্রদের বিকল্প সরকার করা দরকার, বিকল্প প্রশাসন করা দরকার, এটা আরেকটা আলোচনার বিষয় হওয়া উচিত। এ বিষয়ে আমার ইচ্ছা আছে বলার, কারণ একটা এই গতকাল 16 তারিখ গেল না জানুয়ারির, যে সরকারের পক্ষ থেকে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে একটা বক্তব্য দেওয়ার কথা ছিল, ওটা তো শেষ হয়েছে ওই ফেজটা।
হুম, হুম, হুম,
সরকার তো একটা বক্তব্য দিয়েছে, তাতে বোঝা গেল রাজনৈতিক দলগুলো ওইভাবে এখনো মৈত্রকে পৌঁছতে পারে নাই এবং সরকারও কোনো এই ধরনের কোনো ঘোষণা দিতে পারে নাই। মতৈক্যের ভিত্তিতে যে ঘোষণাটা দেবে দিতে পারেনি এই কারণে।
হুম, হুম।
আরও সময় নিতে চেয়েছে। তার মানে এই ফেজটা, এই পর্যায়টা শেষ হয়ে গেছে, আমরা আর একটা পর্যায়ে যাচ্ছি। এই পর্যায়ে ছাত্রদের আবার মূল ভূমিকাটা নিতে হবে। আমার ধারণা ইউনূসের ভূমিকা শেষ হয়ে গেছে, ছাত্রদের ভূমিকা এখন সামনে আসবে। ছাত্ররা কি করে? ছাত্ররা যদি কিছু করে কিছু হবে দেশে, ছাত্ররা না করলে কিছু হবে না দেশে। আমি খুব সোজা কথা বলছি, আমাদের ছাত্র জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, ছাত্ররা যেটা চিন্তা করতে পারে, যেটা করতে পারে, এই যে সেটা এদেশে কেউ চিন্তা করতেও পারে না, করতে তো পারার প্রশ্ন ওঠে না, চিন্তাই করতে পারে না অন্যরা। ছাত্ররা যেটা পারে ওটা একটা বয়সের ব্যাপার, ওটা খালি মানে তারুণ্যের শক্তির ব্যাপার না। এই সমাজের ভেতরে তারা হয়নি, মানে আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে নাই, সমাজের সঙ্গে তাদের একটা দূরত্ব থাকে। সমাজ তো অধঃপতিত, পশ্চাৎপদ, অনেক ত্রুটি আছে সমাজের ভেতরে। ছাত্ররা বিভিন্ন কারণে এ থেকে একটু দূরে থাকে। এই সমাজই তাদেরকে জন্ম দেয়, সৃষ্টি করে, লালন করে, কিন্তু এরপরে তারা সমাজের থেকে অনেক দূরের মানুষেরা, এরা কিছু নতুন কিছু করতে পারে।
ওই পর্যায়ে পৌঁছাতে তো সময়ও লাগে, দীর্ঘ সময় লাগে।
হ্যাঁ, সময়, সেই সময়ের আগে এরা অনেক কিছু ভালো, অনেক কিছু করতে পারে।
<chuckles>
এরা সমাজের একসময় অধঃপতিত হয়ে যায়, সমাজে তলিয়ে যায়, কিন্তু তার আগে একটা সময় থাকে যখন তারা অনেক কিছু করতে পারে, ভালো কিছু করতে পারে, জাতিকে নতুন করে জন্ম দিতে পারে তারা। তারা আসলে নতুন জন্ম নিয়ে তারা আসে, তারা পারে। এখন দেখা যাক তারা কিছু করতে পারে কিনা।